Hi everyone, good morning. সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন ঠিক সকাল সাড়ে দশটা বাজে। আমার সকালে রান্নাবান্না কাজকর্ম সেরে একদম স্নান কমপ্লিট। শুধু ওষুধটাই খাওয়া বাকি ছিল, সেটাও এখন খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া আগেই করে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে থালা বাসন মেজে ঘরদোর সব ঝাড় দিয়ে মুছে স্নানটা করে এসেছি। এখন যাবো একটু ওই বাড়িতে। এই যে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে কিছুই নেই, শুধু একটা নাইটি রয়েছে, কিছু ওষুধপত্র রয়েছে আর ফোন চার্জার নেবো। আর ওইদিকে মাকে ফোন করলাম ভাইকে পাঠানোর জন্য, কারণ একা একা যাবো না, আর এখন গাড়িও পাবো না, দুপুর প্রায় হতেই যায়। তো সেই জন্য দেখি ভাই কখন আসে, ও আসলে আমি বেরিয়ে পড়বো। এমনি মোটামুটি সব আমার রেডি। মা বলেছিল সকালবেলায় তোমার দাদাভাইয়ের সঙ্গে যেতে, কিন্তু অত তাড়াহুড়ো করে সকালবেলা আর বেরোয়নি। তারপরে আমি একটু মেশিনেও কাজ করে নিলাম, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো এখন যাব আমি, মিস্ত্রিরা কাজ করছে, কতদূর কী কাজ হয়েছে, আরও কিছু কিছু জিনিসপত্র আনতে হবে। তারপর কাজ করতে গেলেও না অনেক সময় বলতে হয় এখানে না এখানে এটা করো, এটা না এটা। মিস্ত্রিরাও জিজ্ঞাসা করে কোথায় কোনটা কীভাবে কী করবে, তো সেগুলো মাও কিছু জানে না আর বাবাও মানে কিছু বলে না। তো ওই জন্য আমাকে সবসময় ফোন করে যে তুই বল কোথায় কোনটা করলে ভালো হবে। তো তাই ভাবলাম যে তাহলে একটু যাই। এখন তো এগারোটা প্রায় বাজতেই চায়, ওই একটা দুটো পর্যন্ত কাজ করে মিস্ত্রিরা। তো তাই জন্য একটু তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। সকাল থেকে এত ব্যস্ত, ড্রাই ফ্রুটসটা এখনও খাওয়া হয়নি। এই যে আমন্ডগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কোনো কিছুই খাওয়া হয়নি সকালবেলা থেকে। কি করব, ঘুম থেকে উঠে একটু রেস্ট নেওয়ার সময় নেই। মানে ঘুম থেকে উঠে থেকে সেই শুরু হয় রান্না বান্না কাজকর্ম, তবে দাদা ভাইয়ের খাবার রেডি করে দেওয়া, আরও কত কি। তো সমস্ত কিছু করে উঠতে উঠতে আমার নিজের আর টাইম মতো কোনো কিছু হয়ে ওঠে না। তো যাই হোক, এখন এই যে ড্রাই ফ্রুটসটা খেতে খেতে ওয়েট করবো ভাই কখন আসবে, ও আসলেই ওর সঙ্গে চলে যাবো। এগুলো আমার কাছে খুব ঝামেলা মনে হয়, মানে কেউ যদি রেডি করে দেয় তাহলে টুকটুক করে বসে খাওয়া যায়, কিন্তু নিজে রেডি করতে হবে। আবার অনেক সময় সময় থাকে না, অনেক সময় মনেও থাকে না, তো এই করে করে আর হয়ে ওঠে না।
টক জাতীয় খাবার আমার খুব বেশি খাওয়া হয় না, বলতে পারো আমি খুব বেশি পছন্দও করি না। ফুচকাও যদি খাই না, আমি টক জলটা ফেলে শুধু ফুচকাটাই খাই। তাছাড়া আমি দই ফুচকাটাই বেশি পছন্দ করি, তোমরা জেনে থাকবে। আর আজকে হঠাৎ করেই বাড়িতে এসে একটু কুলের গল্প শুনতে শুনতে আমার কুলমাখা খেতে ইচ্ছে হলো। কী আর করা যাবে, ভাইকে বললাম দেখ কোথাও কুল পাওয়া যায় কি না। তো ও নাকি আগেই বাড়িতে এনেছিল কুল শুকিয়ে আচার করার জন্য, সেখান থেকেই আমাকে ওই মোটামুটি দশ বারোটার মতো কুল এনে দিল। সেটাই আমি এখন এই যে শিলনোড়াতে একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে বেটে নেব। আর ধনে পাতাটা প্রথমেই আমার কাছে ছিল না, ভাইকে আবার পরে পাঠালাম। বাড়ির সামনেই যেহেতু জমি, তো জমি থেকে তুলে আনতে গেছে। আর ততক্ষণ আমার আর ধৈর্য মানছিল না, তাই আমি টুকটাক করে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছিলাম। মানে এই দেখো এখন আমি যে ধনে পাতাটা মেখে আবার দিয়ে দিলাম ওর মধ্যে, আর ভীষণই টেস্টি হয়েছিল। মানে এবছর প্রথম কুলমাখা খেলাম আজকে, আর সত্যি খুব ভালো খেয়েছি। পরদিন দুপুরবেলা থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। সকাল থেকেই শরীরটা আজকে প্রচণ্ড ঝিমিয়ে আছে। সকালে ঘুম থেকে উঠেছি রান্না করব বলে, কিন্তু রান্নাটা আর করতে পারিনি, এতটাই শরীর খারাপ লাগছিল। তাই তোমার দাদাভাই বললো চলো ওই বাড়িতে তোমাকে রেখে তারপর আমি কাজে যাই। আর মা এখানে সকালে রান্না করেছিল, এখান থেকেই ও খাওয়া দাওয়া করে কাজে গেছে। যদিও বা আজকে আবার বাবাকে নিয়ে ডক্টর দেখাতে যেতে হবে, মানে তোমার দাদাভাই দুপুরবেলায় বাড়িতেও চলে আসবে, তো সেই জন্য আর খাবার দাবার নিয়ে যায়নি। আর আমি আজকে সারাটা দিন এখানেই থাকবো। শরীরটা এত ঝিমাচ্ছে, মানে কি বলবো, এক একদিন হয় এরকম, মানে প্রচণ্ড খারাপ লাগে, সেই দিন আর কোনো কিছু করতে ভালো লাগে না। এখানে যে মিস্ত্রিরা কাজ করছিল, টুকটাক ভাবছি মাকে একটু সাহায্য করব, কিন্তু সেটা আমার দ্বারা আর হচ্ছে না। পায়খানা বাথরুমের মধ্যে আজকে পাইপ লাইনের কিছু কাজ করা হচ্ছে, আর ওইদিকে ওই ঘরের ডোয়াটা আজকে প্লাস্টার করা হচ্ছে। এখনও অনেক কাজ বাকি, তবে মিস্ত্রি ঠিকঠাক পাওয়া যাচ্ছে না বলে সব কাজ একবারে হচ্ছেও না। ওই মাঝে মাঝে দু চার দিন করে কাজ বন্ধ যায়, আবার কাজ শুরু হয়, এরকমভাবেই চলছে। এখনও টাইলস আনতে হবে, টাইলসের কাজ বাকি রয়েছে। আর এই যে দুপুর দুটো কুড়ি মতো বাজে, ঠাম্মাও দেখো এগিয়ে এসছে, বাবাকে নিয়ে এখন যাচ্ছে ডক্টর দেখাতে। আমার যাওয়ার কথা ছিল, বাট তোমার দাদাভাই মা সবাই বললো তোকে যেতে হবে না, যেহেতু শরীরটা খারাপ। তো সেই জন্য মা বাবা আর তোমার দাদাভাই আজকে ড্রাইভ করবে। আর তাছাড়া আমার ভাইকে আমি পাঠাচ্ছি, মানে কাকার ছেলে, ওর মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, এখন যেহেতু ছুটি, তাই আমি বললাম যে তাহলে সঙ্গে যা যদি কোনো প্রয়োজন পড়ে। আর তোমার দাদাভাই সকালবেলা বললাম কাজে গেছিলো, দুই হাফ টাইমে চলে এসছে, এসে খাওয়া দাওয়া করে এখন নিয়ে যাচ্ছে। তো এখন আমি বাড়িতে এখনও পর্যন্ত আর কি মিস্ত্রি কাজ করছে, তাদেরকে দেখবো যদি কিছু দরকার হয় তো। আর বাড়িতেই থাকবো, একা একা যদিও ভালো লাগবে না, মা বাড়িতে না থাকলে বাড়িটা পুরো শূন্য শূন্য লাগে। কিন্তু কী আর করবো, গাড়িতে গেলে আমার প্রচণ্ড অসুবিধা হতো, সেই জন্য যাইনি। যেহেতু মনোরমাতে যাচ্ছে আজকে রানাঘাট, আর ওইদিকে আমার বারবার ফোনও আসছে, মানে ভয়েস ওভারটাও আমি ঠিকঠাক করতে পারছি না, বারবার মা ফোন করছে। আমি যেহেতু বিকেলবেলা ভয়েস ওভার করছি, ততক্ষণে মা বাবা আর কি চলেও গেছে। আর আজকের ভিডিওটাই তোমরা আজকে দেখতে পাচ্ছ। আর যে আমাকে মা তোমার দাদাভাই বারবার বলছিল সাবধানে থাকিস, সাবধানে থেকো, তোমার দাদাভাই বলছে ঠিকঠাক খাওয়া দাওয়া করে নিও, কোনো সমস্যা হলে ফোন করবে, মানে এরকমটাও বাড়ি থেকে বেরোনোর আগে হাজারবার এরকম বলতেই থাকে। আর ওর সঙ্গে আমার একটু ঝগড়া হয়েছে ছোটোখাটো, তো সেই জন্য আরও বেশি বলছিল আর কি। তো যাই হোক, ওরা বেরিয়ে গেল, আর এখন আমি স্নান করব।
বেলা আড়াইটে মতো বাজে, এখনও পর্যন্ত স্নান করতে পারলাম না। আজকে অনেকটাই লেট হয়ে গেল। গতকাল ব্লগ শুরু করেছি আর আজ সোমবার, এখনও পর্যন্ত ব্লগটা শেষ করতে পারছি না। কোনো কিছু তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হচ্ছে না, এতটাই ব্যস্ত। আর বাড়িতে যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, এই ঠুংঠাং আওয়াজ, মেশিন চলছে, এটা চলছে ওটা চলছে, ইচ্ছে থাকলেও ক্যামেরা অন করা হচ্ছে না। আর এত ধুলো বালি উঠোনের মধ্যে সিমেন্টের কাজ হলে যা হয়, তার মধ্যে তাদেরকে খাবার দাবার দেওয়া, জিনিসপত্র এগিয়ে দেওয়া। দেখো টুকটাক আবার কাজ শুরু হয়ে গেছে। আমি একটু আগে মুড়ি মাখিয়ে দিয়ে আসলাম, এতক্ষণ একটু ফ্রি ছিল, কিন্তু আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তার জন্য আমি এতক্ষণ ঘরের মধ্যে চুপচাপ বসেছিলাম। দাঁড়াও গাড়ি যাচ্ছে, গাড়িটা যাক, তারপর তোমাদেরকে বলছি যে হঠাৎ কেন মাথাটা গরম হয়ে গেল। তো আজ হচ্ছে সোমবার, বাবাকে ডক্টর দেখাতে নিয়ে যাওয়ার কথা। বাবাকে ডক্টর দেখিয়ে নিয়ে এসেছি লাস্ট এক মাসের ওপরে হয়ে গেছে। তোমরা জানো মনোরমাতে বেশ কয়েকদিন ভর্তি ছিল, তো তারপরে বলেছিল এক সপ্তাহ পর চেক আপে নিয়ে যেতে, বাট বিভিন্ন রকমের প্রবলেমের কারণে হ্যাঁ নিয়ে যাওয়া হয়নি। তো এর আগের সপ্তাহে ভেবেছিলাম সোমবারে নিয়ে যাব, কিন্তু আগে থেকে নাম বুক করতে হয়, মানে নাম লেখাতে হয়, সেটা আমাদের জানা ছিল না। আমরা রবিবারে বিকেলের দিকে কন্ট্যাক্ট করি, তো তখন ওনারা বলেন যে এক সপ্তাহ আগে নাম লেখাতে হয়। তো যথারীতি এর আগের সোমবারে নেওয়া হলো না। তো এর আগে মানে এই সপ্তাহে আমরা তিন চার দিন আগে নামটা লিখিয়ে রেখেছি। তো আজকে তোমার দাদাভাই সকালবেলা উঠে কাজে চলে গেছে প্রত্যেক দিনকার মতো, আর হাফ টাইমে বাড়ি চলে এসেছে একটার দিকে, একদম ওই ফ্যাক্টরি থেকে স্নান করে বাড়িতে এসছে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে ও এখন বাবাকে মাকে নিয়ে গেল ডক্টর দেখাতে। তোমরা তো সেটা ভিডিওতে দেখলে। ভাইকে পাঠিয়েছি, ওর হচ্ছে মাধ্যমিক পরীক্ষা ছিল, পরীক্ষা তো শেষ হয়ে গেছে, ওর একটু এদিক ওদিক ঘোরা হয়ে যাবে, আর যদি কোনো প্রয়োজনে পড়ে আর কি, ওই জন্য বললাম তুই যা। আর বাড়িতে মিস্ত্রি কাজ করছে, এখনও কাজ করছে, ওভার টাইমে কাজ চলছে আজকে। আর আমার শরীরটা যেহেতু প্রচণ্ড খারাপ, তোমার দাদা ভাইও বারণ করলো, মাও বারণ করলো যে তোকে যেতে হবে না, তো সেজন্য আমি আর যাইনি। এবার কথাটা হচ্ছে বাড়ির গাড়ি নিয়ে গেছে আজকে, তোমার দাদাভাই ড্রাইভ করবে, তো রাত দশটার মধ্যে বাড়ি ফিরে আসবে। দশটা থেকে গাড়িটা আবার ভাড়া আছে, এবার সেই ভাড়াটাও নাকি ওই যাবে। মানে এটা শুনে আমার মাথাটা খারাপ হয়ে গেছে। সারাটা দিন কাজ করে আসলো, এখন গাড়ি চালিয়ে যাবে আবার রানাঘাট, রাত দশটায় বাড়ি ফিরবে, দশটা থেকে আবার এয়ারপোর্টে ভাড়া আছে, গাড়ি নিয়ে ওই যাবে। মানে সেটা শুনে আমি একটু অবাক হয়ে গেছি যে এই কথাটা তাহলে আমাকে আগে কেন জানানো হলো না। ও খেতে বসে আমাকে জানাচ্ছে, অলরেডি সেই কথাবার্তা ওর আগেই হয়ে গেছে কনফার্ম। তো এখন আমি না বলেই বা কী করবো, আর বলেই বা কী করবো। তো আমি বলছি তাহলে কালকে সকালের কাজটা বাদ দাও, সকালে এসে ও আবার কাজে যাবে, তাহলে ঘুমাবে কখন, রেস্ট নেবে কখন, আবার কি বলবো। মানে কিছু কিছু সময় না প্রচণ্ড রাগ হয় ওর ওপর। ও বলছে যে টাকার দরকার আছে, হ্যাঁ টাকার তো অবশ্যই দরকার আছে, কাজের দরকার আছে, তাই বলে এইভাবে আমাকে কোনো কিছু না জানিয়ে, মানে ও এইভাবে একা একাই প্ল্যান করে নেয়, একা একাই সব কিছু সেট করে নেয়। এবার ও রেস্ট কখন পাবে বলো তো?
তো সেটা নিয়ে আমার খুব রাগ হচ্ছে যে আমার এরকম টাকার দরকার নেই। ওকে আমি বলেছি আমার এরকম টাকার দরকার নেই, তোমার শরীর খারাপ করে শরীরের যদি কোনো প্রবলেম হয় এভাবে টাকা ইনকাম করতে হবে না। তো এই নিয়ে একটু রাগারাগি হলো। যাই হোক, ও চলে গেছে বাবাকে নিয়ে ডক্টর দেখাতে। এবার আমি যাবো স্নানে। বাড়িতে যে মিস্ত্রিদেরকে মুড়ি মাখিয়ে দিয়ে আসলাম, ওনারা এতক্ষণ খাওয়া দাওয়া করলো, এখন আবার কাজ বাজ শুরু হয়ে গেছে। আর ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিয়েছি, স্নানটা করে আসি। আমার শরীর একদমই ভালো নেই, সারাদিন আজকে ঝিমাচ্ছি, মানে কোনো কোনো দিন হয় খুব ভালো আছি, কোনো কোনো দিন আবার শরীর প্রচণ্ড খারাপ লাগে। যেমনটা আজকে সকাল থেকেই শরীরটা প্রচণ্ড খারাপ, তার মধ্যে ওর ওপর আমার মাথাটা গরম হয়ে গেল। কী বলবো বলো, একদমই মাঝে মাঝে কথা শুনতে চায় না, মানে ওর যেটা ভালো লাগে ও সেটাই করে, গায়ের জোরে কাজ করে। এবার সেগুলো তো ঠিক না, তাই না? ওকেও তো বুঝতে হবে। সারাটা দিন কাজ করে আবার সারা রাত জেগে গাড়ি চালিয়ে আবার সকালবেলা এসেই কাজে যাবে। আমার কথা শুনবে না যে কাজে যদি না যায় তাহলে ঠিক ছিল, সেটা তো শুনবে না। যাই হোক চলো, যেটা হবার সেটা তো হবেই, কি আর বলবো। চলো স্নান করে আসি, কাজ বাজ শুরু হয়ে গেছে, প্রচণ্ড আওয়াজ শুরু হয়ে গেছে এখন। পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি যে কতটুকু কি কাজ হয়েছে আজকে। ঘড়ির কাঁটায় এখন ঠিক চারটে বাজে। আমি স্নান করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর গলায় মালা দেখেছিলে তোমরা একটু আগে, মালাটা খুলে রাখলাম। প্রচণ্ড চুলকাচ্ছে এই গলায়, বেশ কয়েকদিন থেকে প্রচণ্ড চুলকানি হয়েছে, জানি না কী হচ্ছে, মানে অ্যালার্জি টাইপের হয়ে যাচ্ছে। যাই হোক, এখন ভিডিওটা এডিট করবো। এডিট করে ভাবছি আজকেই তোমাদেরকে আপলোড দেবো, কারণ গতকাল আমি কোনো ব্লগ করতে পারিনি। তো এই বিকেল চারটে পর্যন্ত যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন ভিডিওটা এডিট করে যাবো পাশের বাড়িতে, ভাইদের বাড়িতে, ওইখান থেকে দুধ নিয়ে আসবো। দুধ রোস্ট করা হয়েছে এখানে, তো ওইখান থেকে দুধটা নিয়ে আসবো, এনে তারপর ওই বাড়িতেই আর কি ওয়াইফাই রয়েছে, ভিডিওটা আপলোড দিয়ে নিয়ে আসবো। আর এখন থেকে আবার ভিডিওটা শুরু করব। নেক্সট ভিডিওতে তোমরা যতটুকু পারবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। মা ফোন করেছিল, মনোরমাতে পৌঁছে গেছে, ডক্টর হচ্ছে সাড়ে চারটে থেকে আর কি দেখবেন। তো বাবার কত নাম্বারের নাম রয়েছে আমি সেটাও ঠিক জানি না, সিরিয়াল নাম্বার কত। যাই হোক, ওইদিকে তোমার দাদা ভাই মা ওইদিকে রয়েছে, যোগাযোগ করছে, আমি একটু ফোন করে খোঁজ খবর নিলাম, এই আর কি। এখনও মিস্ত্রিরাও কাজ করছে বাইরে, কতটুকু কাজ হয়েছে কাজ করে চলে যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ততক্ষণ আমি ভিডিওটা এডিট করে নিই। চলো তবে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর আজকে রাতটা আমাকে এখানেই থাকতে হবে, তার কারণ হচ্ছে তোমার দাদাভাই রাত্রেবেলা গাড়ি নিয়ে ভাড়া চলে যাবে, ও কোন ভোর রাতে বাড়ি আসবে তার ঠিক নেই। আর ওই খালি ঘরে আমি তো একা একা রাত কাটাতেই পারবো না, প্রচণ্ড ভয় লাগে। তো সেই জন্য ও বললো তুমি আজকে রাতটা এখানেই থাকবে। আমি যদিও বা কোনো জামা কাপড় কোনো কিছু সেভাবে নিয়ে আসিনি, শুধু ওষুধগুলো নিয়ে এসেছি। তবে ফোনে চার্জারটা সবসময় আমার সঙ্গেই থাকে, খুব বেশি কিছু আনারও প্রয়োজন পড়ে না। এখানে দুটো চারটে নাইটি সবসময় থাকে আমার। তো যাই হোক চলো দেখা যাক কী হয় না হয় ডিসিশন, পরের ব্লগে তোমরা জানতে পারবে। চলো আজকের মতো বাই।